জয়নাব, জয়নাব আমি রওনা দিলাম। ও জয়নাব শুনে রাখো, দেখা হবে হয়তো হাশরের ময়দানে। ও জয়নাব বেঁচে থাকলে দেখা হবে, আর যদি দেখা না বেঁচে না থাকে রে জয়নাব, দেখা হবে ওই হাসরের ময়দানে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। দশই মুহররম মুসলমান দিন ছিল শুক্রবার। এই যে আগামী দিন যে আজকে রাত্রে শুক্রবার মুসলমান ইয়াউমুল জুম্মা, এই জুম্মার রাত্রে সকাল হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে রওনা দিলেন। অনেকগুলো সৈন্যকে পতন করলেন, নিজেও আক্রান্ত হলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জুম্মার নামাজের সময় হয়ে আসলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তীরের আঘাত, তরবারির আঘাত, বল্লভের আঘাত, এই আঘাত খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে রে হুসাইন। ও দুনিয়ার মুসলমান, হুসাইন জমিনের মধ্যে পড়ে গেছে রে। এমন সময় এজিদ সেনা সেমর আসিয়া হুসাইনের গায়ের উপরে মুসলমান লাফ উঠিয়া এমন ভাবে চেপে ধরছে। হুসাইন ডাকতে কয়, সেমর রে, আমি দুরাকাত নামাজ পড়তে চাই, একটু সুযোগ দাও। এই নামাজের মধ্যে একটা নয়, দুটি নয়, বাহাত্তরটা তীর মারা হলো হুসাইনের। এ মুসলমান শোনো রে শোনো, ও আমার যুবক বন্ধুরা আমার, সেমর আসিয়া বুকের মধ্যে চেপে ধরলেন। সেমর এক একটা কুসা মারে হুসাইনের বুকের মধ্যে, হুসাইন সহ্য করতে পারে না। সেমর ডাকতে বলো, সে হুসাইন ডাকতে বলে, সেমর রে, আমার মারিস না, আমাকে মেরে তোর কি লাভ হবে রে সেমর, বিনিময় কিছু অর্থ পাবি রে। আরে আমার নানাজি কষ্ট পাবে রে মুসলমান, শুনে নাও। হুসাইন ডাকতে বলে, ডাকতে বলো, ওই বুঝি রে নানাজি ডাকিতেছে আমায়, বলেন ওই বুঝি রে নানাজি ডাকিতেছে আমায়। সে মোর তরে বিনয় করি সালাসায়ান গলায় ছুরি, আরে গলাতে দিছেন চুমা আমারই নানা, ওই বুঝি রে নানা জীবন ডাকিতেছে আমায়। জোরে জোরে বলেন, ওই বুঝি রে নানা জীবন ডাকিতেছে। অনুনয় বিনয় করি সে মোর সাবাস নায়ার গলায় ছুরি, জয়নাল আবেদিনের কান্না, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমার, ওই বুঝি রে নানা জিমর ডাকিতেছে আমার। আল্লাহুম্মা ওয়ালা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দেখেন কান্দা লাগা শোনো। আমার যুবক বন্ধুরা, হুসাইনের বুকের মধ্যে বল্লম দিয়ে খোসাইতে লাগলো, গলার মধ্যে ছুরি চালাইতে লাগলো। হুসাইনের গলা কাটে না। হুসাইন ডাকতে বলে, সে মনে হয় তোর কোন বিনয় তোর কানে ঢুকবে না, কারণ আমার নানাজি আমার স্বপ্নে বলেছিল রে হুসাইন, মদিনার কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় লাগাইছে। এ সেমন আমি বুঝতে পেরেছি তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তোর দিলের মধ্যে কোনো মায়া থাকবে না, তোর দিলে কোনো দয়া লাগবে না। আজকে আমি দেখি প্রায়টা দিনই দেখতেছি ফেসবুকের মধ্যে এই কালো ডোরা কাটা কুকুরগুলো বাংলার জমিনে কিছু যুবক ছিনতাইকারী হয়েছে, আর দিনে দুপুরে মানুষকে হত্যা করে, দিনে দুপুরে মানুষকে খুন করতেছে। এই নিষ্ঠুর মানুষদের দিলে মায়া নাই। ওই সেমরের জাতিরা বাংলার জমিনে কিছু আছে, প্রতিনিয়ত দেখতেছি বাবাকে জবাই করতেছে, দাদাকে জবাই করে, মাকে জবাই করে। এখন দেখি রে মানুষ মানুষে কেমনে মানুষকে জবাই করে। আল্লাহ, ওই ডোরা কাটা কুকুরের বংশ বাংলার জমিনে ঢুকে গেছে রে আল্লাহ। এরা মানুষের রক্ত নিয়ে খেলা করে, মানুষকে জবাই করে। দেখি রে মুসলমান শোনো, এই নিষ্ঠুর মানুষের দিলে কোনো দয়া নাই, মায়া নাই, একবার কি চিন্তা নাই? এই দুনিয়ার মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়ার মধ্যে নেই। আমিও থাকবো না। কত রাজা, কত বাদশাহ। এর মুসলমান শুনে নাও, এই সিলেটের জমিনে মুসলমান খাদ্যমন্ত্রী মনে হয় সাইফুর রহমান ছিল, মুসলমান শুনে নাও, উনিও এত বড় ক্ষমতাশালী একজন এমপি মন্ত্রী ছিল, আল্লাহ তাকেও নিয়ে গেছে, দুনিয়ার মধ্যে কেউ থাকবে না রে মুসলমান। কত রাজা কত বাদশাহ দুনিয়ার মধ্যে আগমন করলো, এই চিরস্থায়ী থাকার জায়গা নয়, যে কোনো মুহূর্তে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এই মরণের আগে একবার চিন্তা করার দরকার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, হুসাইন ডাকতে বলে, তোর দিলে কোনো মায়া লাগবে না, আমি জানি তুই আমাকে মেরে ফেলবি, আর কষ্ট দিস না। এই বলার মধ্যে আমার নানা জান হলকমের উপর দিয়ে এক চুমা দিয়েছি। এরে সেমর হলকমের নিচ দিয়া আমার নানা জান চুমা দিছে, হলকমের উপর দিয়া তুই ছুরি বসায়া দে। সঙ্গে সঙ্গে যখন ছুরি দিয়া বল দিছে, হুসাইনের কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর রক্তে লাল লাল হইল কারবালার ময়দান, বলেন রক্তে লাল লাল হইল। এজিদ সেনা সে মরেছে, সালাই ছুরি হুসাইনের গলে কাটিল গলা, সেদিন দয়া হইল না। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্তে লালে লাল হইল। এ দুনিয়ার যুবক বন্ধুরা শুনে নাও, হুসাইন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইবনে আব্বাস বলে, নবীজি আমার, আমি ঘরের মধ্যে শুয়ে আছি, স্বপ্নের মধ্যে দেখি রাসূলুল্লাহ রওজা মুবারক কাঁপাকাঁপি শুরু করে দিছে। স্বপ্নের মধ্যে দেখি হঠাৎ করে রাসূলুল্লাহ রওজা থেকে উঠে দৌড়াইতেছে। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কই যান গো? ইবনে আব্বাস বলে, আমি ঘরের মধ্যে দেখি আমার নবী ডাকতে বলে, ইবনে আব্বাস, তুমি মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নেই। ইবনে আব্বাস বলে, আমি দেখি আমার হুজুর আমার স্বপ্নের মধ্যে ডাকতে বলে, ইবনে আব্বাস, আর ঘুমাস না, মক্কা মদিনার মানুষের জানায়া দে আমার হুসাইন আমার নাই, আমার হুসাইনকে চির বিদায় করে দিছে। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, এবার মুসলমান হুসাইনকে শুধু মেরে ক্ষান্ত হয় না এজিদ বাহিনী। আরে মুসলমান মাথাটা উঁচু করে তুলে মুখের মধ্যে থুতু নিক্ষেপ করা হলো, হুসাইনের গায়ের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হলো, হুসাইনের দেহের মধ্যে সত্তরটা ঘোড়া চালানো হলো, হুসাইনের গায়ের গোশতগুলো টুকরা টুকরা করে জমিনের মধ্যে ক্ষত বিক্ষত করা হলো। হুসাইনের প্রতিটা গোশতের টুকরার মধ্যে সেদিন কেটেছিল ইয়া মুহাম্মদ, নানাজি নানাজি, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মাদান। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইরা, বন্ধুরা, আমার দিলের কানটা লাগান, শুনে নাও। এ আমার ভাইরা, হুসাইনের গায়ের মধ্যে একুশটি তরবারির আঘাত ছিল মুসলমান, বাহাত্তরটি মুসলমান বন্য মুসলমান তীরের আঘাত ছিল। মুসলমান শুনে নাও, তেত্রিশটি তরবারির আঘাত হুসাইনের গায়ের ক্ষত বিক্ষত করা হলো। আজ পর্যন্ত মুসলমান শুনে নাও, ওই হুসাইনকে কত বড় বেইজ্জতি করা হয়েছিল। হুসাইনের গায়ের কাপড়টা খুলে নেওয়া হয়েছিল, পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হয়েছিল। ওরাও মুসলমান, আজ ওই মুসলমানের গোষ্ঠী মুসলমানের রক্ত নিয়ে খেলা করে। আজকে তারা মাজার বাঙ্গার পায় তারা করে, আজকে তারা মুসলমান মুসলমানদের অস্তিত্ব নষ্ট করার ষড়যন্ত্র করে। আরে মুসলমান শুনে নাও, কোন মুসলিম হইয়া কোন মুসলমানের রক্ত নিয়ে খেলা করতে পারে? ওরাও তো ছিল ওই ইয়াজিদ ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম। ওরে গতকাল দেখলাম ইয়াজিদকে রহমাতুল্লাহ বলে ওয়াজ করে আপনাদের সিলেটের জমিনে। আরে গতকাল পর দেখেছি আপনাদের সিলেটের জমিনে এক বক্তা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলা হয়েছে রে মুসলমান, যিনি ছিল ইসলামের পুরো শত্রু, যিনি ক্ষমতার জন্য হুসাইন হত্যা করল। হুসাইনের হত্যার এক নম্বর আসামি হলো ইয়াজিদ। ও মুসলমান, তাকে যারা রহমাতুল্লাহ বলে, এর মধ্যে আর বুঝতে বাকি না, এই মুনাফিকরা আপনাকে আমাকে মারতে একটু বিন্দু মাত্র তাদের হাত কাঁপবে না। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইরা, উনি আগামী দিন জুম্মার দিন, ইয়াউমুল জুম্মা, ফজরের নামাজ কাজা গেলে সবাই দায়ী থাকবে। আমি অনেক দূরে যাবো, বারোটা বেজে গেলে, বারোটা পার হয়ে গেছে। আমি বলছি বারোটার ভিতরে মোনাজাত দিই, যদিও দাবি করেছে সাড়ে বারোটা পর্যন্ত, কিন্তু সাড়ে বারোটা পার হয়ে যাবে, দোয়া করতে মোনাজাত দিয়ে কিয়াম দিয়ে তাও পারবে না। এই জন্য আমিও চলে যাবো মাগুরাতে, আটশো কিলো অতিক্রম করা লাগবে, সাড়ে সাতশো আটশো কিলো। আমিও নিজে একটা মানুষ, কষ্ট করে এসেছি। আল্লাহ বাঁচায় রাখলে যে আলোচনা শুরু করেছি, মূল ইতিহাসটা আমি আপনাদের মূল এখন ব্যাখ্যা আমি করতে পারি, ইতিহাসটা মূলটুকু আপনারা যেটুকু বুঝতে পেরেছেন, বাকিটুকু যদি আরো দুই ঘন্টা।